দর্শক, আপনারা জানলে অবাক হবেন, পঁচিশ টাকায় ভোনা খিচড়ি পাওয়া যাচ্ছে, সেও আবার রাজশাহীতে। রাজশাহী আপনার এমন এক জায়গায় পাওয়া যাচ্ছে, আপনাদেরকে আমি বলে দেবো যে কোন জায়গায় পাওয়া যাচ্ছে। ধৈর্য ধরে শুধু ভিডিওটা দেখুন। সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি চলে এসেছি আমাদের নিজ সিটিতে রাজশাহী। এই রাজশাহীতে আপনার পঁচিশ টাকাতে ভোনা খিচড়ি পাওয়া যায়। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসে এখানে ভিড় করে শুধু এই ভোনা খিচড়ি খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়। এখানে সিরিয়াল দিয়ে খেতে হয় এবং টোকন নিতে হয়। তো আমরা যেখানে আছি লোকেশনটা বলে দেবো। আমরা আছি রাজশাহী জাদুঘর মোড়ে। এই জাদুঘর মোড়ে আপনার কয়েকটা ফ্রেন্ডস মিলে আপনার এই খিচুড়ির প্রতিদিন আয়োজন করে। প্রতি প্লেট পঁচিশ টাকা। আর শুধু পঁচিশ টাকায় না, এর মধ্যে অনেক কিছুই কিন্তু আছে। আপনারা জানলে অবাক হবেন যে এখানে কি কি ধরনের জিনিস এরা ভোনা খিচড়িতে দিয়ে থাকে। তো আমরা অনেক দীর্ঘ অপেক্ষার পরে, আড়াই ঘন্টা অপেক্ষা করার পরে আমরা পেয়েছি। মাসুদ ভাই তো আমাদের জন্য সিরিয়াল দিয়েছিল ওখানে। তো মাসুদ ভাই আছে অল অলরেডি সবসময় আমাদের জন্য অনেক কিছু করেছেন মাসুদ ভাই। তো এখানে দেখতে পাচ্ছেন ডিম ভাজি করা হচ্ছে। এখানে দুটো মেয়ে আছে এবং তার বন্ধুরা আছে। এই বন্ধুরা মিলে এই জিনিসটা উদ্যোগ নিয়েছে। প্রতিদিন তাদের অনেক অনেক টাকা সেল করে এই ভোনা খিচড়ি। তো এই ভোনা খিচড়ি সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই রাজশাহী সিটি আসবেন এবং রাজশাহী শহরে আসবেন। এসে আপনারা জাদুঘর মোড় সন্ধ্যার পরে এখানে আপনারা ভোনা খিচড়িগুলো পেয়ে যাবেন। এই দেখেন এখানে কিন্তু টোকন লেখা হচ্ছে, এখানে টোকনের মাধ্যমে আপনাকে দেওয়া হবে। আমরা চারটা নিব চারজনে, সেখানে ওই যে সেজন্য মাসুদ ভাই ওখানে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো আপনাদেরকে দেখাবো ভোনা খিচড়ির সাথে কী কী দেয়। এখানে দেখতে পাচ্ছেন আপনার বেগুনের চপ, তারপরে আপনার শসা, তারপরে দেখা যাচ্ছে আপনার লেবু, গরুর মাংস, মুরগির মাংস, ডিম ভাজি এবং যে যেটা দিয়ে নেয়। এই যে দেখেন ভোনা খিচড়ির সাইজটা দেখেন বা কেমন হয়েছে, অনেক টেস্টফুল একটা ভোনা খিচড়ি। এটা কিন্তু ভাইরাল, একবারে ভাইরাল এই ভোনা খিচড়ি। তো আপনারা যদি এই ভোনা খিচড়িটা খেতে চান, এই যে মাসুদ ভাই নিয়েছে, আমাদের অনেক দীর্ঘ অপেক্ষার পরে চারটে আমরা পেয়েছি, কারণ পাচ্ছিলাম না। কারণ এখানে এসে দেখা যাচ্ছে এই যে পরিমাণ রান্না করেছে এখানে এখানে দশ মিনিটের মধ্যে এই ভোনা খিচড়িগুলো শেষ হয়ে যায়। তো আপনারা আর অপেক্ষা না করে প্রতিদিন আপনারা যদি রাজশাহীতে যান তাহলে এখানে টেস্ট করবেন এই ভোনা খিচড়িটা। ভোনা খিচড়ির দামও কম এবং খেতেও সুস্বাদু। এখানে আপনার কিন্তু দেখা যাচ্ছে ভোনা খিচড়ি যদি আপনি যদি এক প্লেট নেন, তার সাথে আপনি পাবেন একটা শসা পঁচিশ টাকার শসা এবং একটা লেবু আর ভোনা খিচড়ি পঁচিশ টাকা। আর আপনি যদি নিতে চান তিরিশ টাকার, তিরিশ টাকার ভোনা খিচড়ি নিতে চাইলে আপনি পাবেন দুটো বেগুনের চপ, শসা এবং লেবু। এটা দিয়ে হচ্ছে পাবেন হচ্ছে আপনার তিরিশ টাকা। আর যেটা চল্লিশ টাকা নেবেন, একটা ডিম, দুটো বেগুনের চপ, শসা এবং লোব লেবু। আর আপনি যদি দেখা যাচ্ছে মুরগির মাংস দিয়ে নিতে চান, মুরগির মাংস দিয়ে নিলে পঞ্চাশ টাকা, মুরগির মাংস প্লেট পড়বে পঞ্চাশ টাকা। আর দুটো আপনার হচ্ছে যে বেগুনের চপ এবং তার সাথে পাবেন শসা এবং লেবুও পেয়ে যাবেন। আর যদি আপনি গরুর মাংস দিয়ে নিতে চান তাহলে গরুর মাংস, ভুনা খিচড়ি, দুটো বেগুন চপ, লেবু, শসা পেয়ে যাবেন। তো আপনারা দাম সম্পর্কেও জানলেন যে দামটাও অনেক সাশ্রয়ী আছে, এখানে আসলে আপনারা পাবেন।
ভাই, আপনি কি খাবার পাইছেন ভাই?
এই যে আমার বন্ধু দীর্ঘ আড়াই ঘন্টা অপেক্ষার পরে আমরা আসলে পাবো, তো সেই অপেক্ষাতে আমরা ছিলাম যে আমরা অবশ্যই পাবো।
কখন পাবেন? সিরিয়ালে কে দাঁড়া আছে ভাই?
আর খাওয়ার জন্য আমরা বসেছিলাম, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড়। এই ভিড় ভিড়ের মধ্যেও মাসুদ ভাই অনেক কষ্ট করে আমাদের চারজনের জন্য এই যে চারটা প্লেট নিয়ে আসছে। দীর্ঘ অপেক্ষার পরে আমরা এই চারটা প্লেট পাইছি। তো আমরা খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া শুরুর আগে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমরা মাংস দিয়ে নিয়েছিলাম, তো খেতে সুস্বাদুই ছিল, ভালোই লাগছে। তো আমি খাইনি এখনও, খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো যে আসলে এই ভুনা খিচড়িটা কেমন হয়েছে। তো ভুনা খিচড়িটা আসলে আমি এখন মুখে দেব। আর আমি কিছু বলছিলাম যে আসলে ভুনা খিচড়িটা কেমন হয়েছে। তো ভুনা খিচড়িটা আসলেও অনেক টেস্ট হওয়ার কথা এবং ভুনা খিচড়িটা টেস্ট হয়েছিল। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতে খুব ভালো লাগলো। কারণ আমরা নিয়েছিলাম পঞ্চাশ টাকার প্যাকেজ নিয়েছিলাম মুরগির মাংস দিয়ে। আপনার হচ্ছে দুটো দেখতে পাচ্ছেন শসা আছে, লেবু আছে এবং দুটো বেগুন চপ আছে।
বন্ধু, কি অবস্থা?
তো খুব ভালো লেগেছে খেতে।
স্বাদ কেমন?
তো আপনারা যদি রাজশাহীতে আসেন অবশ্যই আপনারা এই ভুনা খিচড়িটা আপনারা খাবেন এবং খেয়ে দেখবেন যে কেমন হয়েছে।
মাসুদ ভাই, কেমন লাগতেছে?
আবারও বলে দিচ্ছি, রাজশাহী জাদুঘর মোড়। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।